তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্ট বেঙ্গল ক্লাব 5 জন প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন এই পাঁচজনকে কিন্তু ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইস্ট বেঙ্গল টিমে। তো কোন পাঁচজনকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন কিন্তু পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এই মরশুমে যেসব প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু বিদায় দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার হেক্টর উস্তে। তো হেক্টরকে তো তোমরা সকলেই চেনো, ইস্ট বেঙ্গলের ডিফেন্ডার। এই মরশুমে হেক্টর ইস্ট বেঙ্গলের হয়ে একদমই কিন্তু বাজে কিন্তু খেললো। তো এই হেক্টরের সঙ্গে এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই ডিফেন্ডারের সঙ্গে। তো প্লেয়ারটার বয়সও কিন্তু বেশি হয়েছে, তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে। তো এই প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে কিন্তু রাখতে চাইছে না। তো 2 নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাকে তো তোমরা সকলেই চেনো। তো এই মরশুমে ইস্ট বেঙ্গলের হয়ে একদমই কিন্তু বাজে খেললো। তো দেখো ক্লেটন সিলভা এই মরশুমে কম বেশি সব ম্যাচে কিন্তু খেলেছে এই ক্লেটন সিলভা। তো শুধু একটা ম্যাচে শুধু একটা অ্যাসিস্ট করেছে এই ক্লেটন সিলভা। তো তোমরা বুঝতেই পারছো ক্লেটন সিলভা, আগের ক্লেটন সিলভা আর এখনকার ক্লেটন সিলভার মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারের খেলা থেকে কিন্তু একদমই কিন্তু খুশি না। তো ক্লেটন সিলভার সঙ্গে এবছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, বিদেশি প্লেয়ার রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিস নতুন সাইনিং ইস্ট বেঙ্গলের, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করায় ইস্ট বেঙ্গল। তো 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ এই প্লেয়ারের সঙ্গে। তো ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে কিন্তু আশা করে কিন্তু নিয়ে এসেছিলো ইস্ট বেঙ্গল টিমে যে রিচার্ড সেলিস ভালো খেলবে, টিমকে জেতাবে। তো সেটা কিন্তু করতে কিন্তু পারেনি। তো শুধু হতাশাই কিন্তু দেখিয়েছে ম্যানেজমেন্টকে এই রিচার্ড সেলিস। তো এই রিচার্ড সেলিসের সঙ্গে এবছরই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারের সঙ্গে আর কন্ট্রাক্ট বাড়াচ্ছে না ইস্ট বেঙ্গল। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই প্লেয়ারকে কিন্তু বিদায় দিচ্ছে। 4 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো মেসি বাউলি। তো মেসি বাউলিকে কিন্তু ছেড়ে দিচ্ছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মেসি বাউলির সঙ্গে কিন্তু শর্ট টার্ম কিন্তু কন্ট্রাক্টে কিন্তু সই করা ইস্টবেঙ্গল। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো প্লেয়ারটার কিন্তু পায়ে কিন্তু খেলা রয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই মেসি বাউলি। তো এই মেসি বাউলির সঙ্গে শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু সই করায়। তো এই প্লেয়ারের সঙ্গে 2025 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাবে এই বছরেই। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার, তো এই প্লেয়ারটাকেও নাকি ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই চারজন বিদেশির মধ্যে কোন বিদেশিকে রাখলে সবথেকে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে মেসি বাউলিকে কিন্তু রাখা কিন্তু দরকার। তো যদি মেসিকে ছেড়ে দেয় ইস্টবেঙ্গল তাহলে কিন্তু খারাপ হবে। তো তোমরা বলতেই পারো ভাই, মেসির মতো প্লেয়ারকে যদি ছেড়ে দেয় কি আর বলবো তোমাদেরকে। আমার মতে এই প্লেয়ারকে রেখে পরের সিজনের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করা দরকার আমার মতে ভাই। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় ম্যানেজমেন্ট কি করে, এই প্লেয়ারকে ছাড়ে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে এই প্লেয়ারকে নাকি ছেড়ে দেবে ইস্টবেঙ্গল, এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, শেষ যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ভারতীয় প্লেয়ার লালচুংনুঙ্গা। তো লালচুং লুঙ্গাকে তো তোমরা সকলেই চেনো, এই সিজনে ইস্টবেঙ্গলের হয়ে ডিফেন্সে কিন্তু একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো এই মরশুমে অনেকগুলো কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে এই লালচুংনুঙ্গা। তো এএফসি কাপ ম্যাচে তো যে ম্যাচটা হয়েছিল এফকে আরকাদাকের বিরুদ্ধে, তো শেষ ম্যাচে কিন্তু রেড কার্ড কিন্তু খেয়েছে এই লালচুংনুঙ্গা। তো এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন। তো লালচুং লুঙ্গার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে চাইছে। তো তোমরা ধরে নাও এই প্লেয়ারকেও ছেড়ে দিবে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজোন নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু দল সাজাবে পরের সিজনের জন্য। তো অস্কার ব্রুজোন ডিফেন্সের দিকে কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে, তো ডিফেন্স কিন্তু শক্তিশালী করতে চাইছে আগে। তো এখন এটাই দেখার বিষয় লালচুং লুঙ্গাকে ছেড়ে কীরকম ডিফেন্স আনে, তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল, তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।